দেখেন, ওর ইনিংস, আমি বললাম যে যখনই একটা মানুষ সেঞ্চুরি করে বা বড় বড় ইনিংস খেলে, তার সাথে পার্টনারদের রোলটা অনেক ইম্পর্টেন্ট। কিছু ওভার দেখবেন যে আমি অ্যাটাক করেছি, কিছু ওভার ও অ্যাটাক করেছে, যে কারণে আমাদের মিডিলে কোনো বাড়তি প্রেশার আসেনি। আমি ইজিলি কয়েকটা ওভার সিঙ্গেলও খেলতে পেরেছি। সো আমার কাছে মনে হয় দুইজনই আমরা খুব ভালো ব্যাটিং করেছি এবং দুইজনই ডমিনেটিং ইনিংস খেলেছি। আর চ্যাম্পিয়ন্স ট্রফি তামিমকে টিমে চান্স পাওয়ার জন্য বেস্ট অফ কংগ্রাচুলেশন, অ্যান্ড চাবো যেন ও পারফরমেন্সটা ওখানেও শো করতে পারে। Not only Tamim, যেহেতু আমি বাংলাদেশ টিমে খেলি, আমার টিমমেটরা আছে, আমি চাবো যে বাংলাদেশ টিম যেন ভালো রেজাল্ট করে। না, এই মুহূর্তে মেসেজ দেওয়ার কিছু নেই। দেখেন, এটা নিয়ে বলতে পারবো না, বাট যে জিনিসটা মানুষ দেখে, যে জিনিসটা আপনি যদি আমাকে একটা জিনিস দেখান বারবার, সেই জিনিসটা কিন্তু মানুষের মাথায় এফেক্ট ফেলায়। ধরেন আপনি একটা নিউজ করলেন, উনি দেখলো, উনি এটাই বিশ্বাস করে চলতে থাকবে। তো জিনিসটা হচ্ছে যে আমি জানি না আমার মাথায় এফেক্ট পড়ে কিনা, বাট মানুষজন জানে যে এই জিনিসটাই বারবার ঘটতেছে। সো হতে পারে এটা, বাট নাও হতে পারে, এটা নিয়ে আমি কোনো ইয়া না।